হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। বাট আজকে আমার ভিডিওর মূল টপিক হচ্ছে আমাদের eFootball গেম নিয়ে। eFootball গেমটা আমরা কিন্তু প্রায় সময় ডিলিট করে থাকি, আর তখন যখন আমরা আবারও গেমটাকে লগ ইন করি তখন কিন্তু আমরা আমাদের আইডিটাকে পাই না। সো আজকের এই সমাধানটি আমরা আমাদের এই ভিডিওতে দেখিয়ে দিব, because of ভাই আমার একজন সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে এই ঘটনাটা ঘটছে এবং সে আমাকে কমেন্ট করছে। সো আজকে চলো আমরা এই জিনিসটার সমাধান দেখে নিই। সো ফার্স্টে আমাদের গেমটাতে আবার নতুনভাবে ঢুকতে হবে। যেভাবে আমরা আনইনস্টল করে গেমটাতে ঢুকি সেরকম প্রসেসে আমাদের গেমটা খুলতে হবে অ্যান্ড আমাদের যে আগে অ্যাকাউন্ট ছিল সে মোতাবেক আমাদের অ্যাকাউন্টটা খুলতে হবে। দেখেন, যখন আমরা এই গেমটাকে লগ ইন করব তখন কিন্তু দেখা যাবে একটা ব্যানার। সো দেখেন, আমাদের এই গোল বাটনটাতে প্রেস করা যাবে না, যেখানে প্রেস করলে আমাদের গেমটা সরাসরি লগ ইন হয়। আমাদের এই যে ইমোজি দেওয়া বাটনটাতে প্রেস করতে হবে, because of এখানে আছে আসল সেটিংস। তো আমরা সেটিং সার্কেল বাটনটিতে প্রেস করে দিলাম। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। সো এখান থেকে আমরা data transfer এই গুরুত্বপূর্ণ অপশনটিতে ক্লিক করে দিব। সো এখান থেকে আমাদের transfer data link to Konami I D account এবং transfer data link to Google Play account, এখান থেকে আমাদের transfer data link to Konami I D account এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। তো আপনার ফোনে যদি গুগল আর ক্রোম দুইটা অ্যাপসই ইনস্টল করা থাকে তাহলে এরকম একটা ওয়েবসাইট আপনার সামনে খুলে যাবে, যেটা হলো ই ফুটবলের পার্সোনাল ওয়েবসাইট। দেখেন, এখান থেকে আমরা নিচের অপশনটাতে ক্লিক করে দিব অ্যান্ড এখানে ক্লিক করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। দেখেন, এখানে লগইন এবং ব্যাক অপশনের নিচে আরেকটি অপশন আছে যেটার নাম হচ্ছে ফরগট your password. এই অপশনটাতে আমাদের ক্লিক করে দিতে হবে। সো ফরগট your পাসওয়ার্ডে চাপ দেওয়ার পরে এখানে যে ইমেল অ্যাড্রেসটা দেখাবে, আমরা যে ইমেল অ্যাড্রেস দ্বারা আমাদের গেমটাকে লগ ইন করছি সেই ইমেলটাই এখানে দিতে হবে। ইমেলটা দেওয়ার পরে কিন্তু নিচে সার্ভারটা জাস্টিফাই করে যে আপনি এআই নাকি রিয়েল মানুষ। সো এখানে যেটা লেখা আছে সেটা আপনার এই বক্সটাতে লিখতে হবে। যদি আপনি এটি লিখতে পারেন তাহলে পরবর্তী অংশে আপনি যেতে পারবেন। সো আমরা সব কিছু ফিল আপ করার পরে পরবর্তী অংশে এসে কিন্তু আমরা দেখতে পাবো যে রিসিউম পাসওয়ার্ড, অর্থাৎ আপনার ফোনে কিন্তু কোনামি বা eFootball থেকে একটা পাসওয়ার্ড পাঠাতে হবে। দেখছেন আমার জিমেলে একটি পাসওয়ার্ড এসে গেছে। সো এই পাসওয়ার্ডটার উপরে বা এই একটা লিঙ্ক দিবে, লিঙ্কটার উপরে আমাদের ক্লিক করতে হবে। সো যদি আমরা ক্লিক করি অটোমেটিকলি কিন্তু আমাদের বক্সের ভিতর পাসওয়ার্ডটা এন্টার করে যাবে। যদি পাসওয়ার্ডটা এন্টার না করে তাহলে আপনাদের করণীয় হলো জিমেলে যে মেসেজটি এসেছে তার নিচে বা উপরে যে কোনো অংশে দেয়া, দেয়া থাকবে একটি পাসওয়ার্ড, সেটি হলো আমাদের রেজিস্ট্রেশন পাসওয়ার্ড। সো সেই পাসওয়ার্ডটি আমাদের এখানে বসাতে হবে। সো সব কিছু বসানোর পরে কিন্তু নিচে একটা রেজিস্টার বাটন দেখতে পাচ্ছেন। সো আমাদের এই রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরে আমাদের সমস্ত অংশ থেকে এক এক করে বের হয়ে আসতে হবে এবং আমাদের ইন্টারফেসে চলে আসতে হবে, যেখান থেকে আমরা সব কাজ করছি। এখানে আমাদের করণীয় যে যে ধাপগুলো দিয়ে আমরা ইমেল এবং পাসওয়ার্ডটা পেয়েছি সেগুলো আমাদের এখানে বসিয়ে লগ ইনে ক্লিক করতে হবে। সো পরবর্তী পার্টে কিন্তু দেখা যাবে Two-Step Verification, অর্থাৎ এখানে সিক্স ডিজিটের একটা কোড দিতে হবে যেটি আপনার ইমেল অ্যাড্রেসে বা ইমেলে চলে আসবে। সো ইমেলে কিন্তু একটা পাসওয়ার্ড দিয়ে থাকবে, সেই পাসওয়ার্ডটাই কিন্তু আমাদের এখানে বসাতে হবে। দেখতেই পাচ্ছেন আমরা এখান থেকে পাসওয়ার্ডটা কপি করে নিয়েছি। সো আমরা এখান থেকে কপি করা সে পাসওয়ার্ডটাকে এখানে বসিয়ে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। সো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু সোজাসুজি আমরা গেমের ভিতর চলে আসব। দেখতে পাচ্ছেন টু টাইটেল স্ক্রিন নামক একটা অপশন চলে আসছে, এটার উপর ক্লিক দিতে হবে আমাদের এবং আমাদের গেমটিকে এখন আমরা ওপেন করতে পারি। সো এখান থেকে কিন্তু আমরা ডাউনলোডে দিয়ে দিব। দেখছেন খুব তাড়াতাড়ি করে কিন্তু আমাদের ডাউনলোড হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমাদের আগের আইডিতে কিন্তু আমরা আবার ফিরে পেয়েছি। যেহেতু এটা আমার সেকেন্ড আইডি, শুধু ভিডিও বানানোর জন্য এটি খুলেছি, তাই দেখতে পাচ্ছেন এটি কিছুটা নতুন দেখাচ্ছে। সো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই SUBSCRIBE করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।